না না, বুঝতে দেখো, পাকা আমরা চিরকালই ছিলাম, বুঝতে তখনই পারতাম, তখন সুযোগ ছিল না সেলিব্রেট করার। বাই the time celebrate করার সুযোগ এসে ততদিনই ইন্টারেস্ট হারিয়ে ফেলেছি।
না, আমি- তবে আমি আমি
আর তোমার
I guess
শুধু আমি শুধু ভ্যালেন্টাইন্স ডে জানতাম, আমি rose day, chocolate day, to be very honest, আমি বিয়ের পর, লিটারালি বিয়ের পর জেনেছি আমি
ক্ষেত্রে
কিছু
হ্যাঁ, মানে
chocolate day, hug day, but তারপরে I have never failed.
হবে না, মানে তোমাকে
আমি এক বছর ভুল করেছিলাম, তারপরে I have learn my lesson.
ও প্রাউড প্রাউড প্রাউড।
তার আগে অসুবিধা হতো
ডেলিভারিতে কি চকলেট পাঠানো হয়েছিল কালকে?
Yes yes, chocolate, teddy day, teddy bear, এইসব আহ, পুরোটা।
মানে নিজের কলেজ বা স্কুল ডেতে সমস্যা হতো, মানে দেখো প্রেমের দিন না থাকতে পারে, কিন্তু সরস্বতী পুজোটা তো ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
ওইটাই ভ্যালেন্টাইন্স ডে হিসেবে বেশি সেলিব্রেশন হতো, কারণ ভ্যালেন্টাইন্স ডে বলে বাড়ি থেকে আলাদা করে ছুটি তো থাকতো না, কিন্তু সরস্বতী পুজোয় থাকতো, সো ওটা প্রপার ইউটিলাইজেশন হতো।
হ্যাঁ, তো তোমার ক্ষেত্রে প্রবলেম হতো, সবাই তো মোটামুটি চিনতো না?
না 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 আমি তো স্কুল লাইফে কি কিসের প্রবলেম, তখন ফ্লুরিজে গেছিলাম আমার এক গার্লফ্রেন্ডকে নিয়ে, আহ, খুব মজার, হ্যাঁ বেশ ভালো, গুড গুড মেমোরিজ।
হুম, এই রে। হুম, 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 হুম।
কিন্তু আজকের এই গেট টুগেদারটা সেটা কেমন লাগছে সব?
খুবই ভালো লাগছে। আমি তো প্রায় এগারো বছর বাদে বোধহয় স্টুডিওটাতে শুটিং করছি। আমার ইচ্ছে না যে শুটিংটা এখানে হতো।
হুম।
I am meeting so many people, কত পুরোনো মানুষজনের সাথে দেখা হচ্ছে, খুবই খুবই মজা লাগছে। আর একটা মানে এভরিডে শুটিং এর থেকে এটা যে একটা ব্রেক আজকে, পিকনিকের, সবাই ভালোই লাগছে।
তোমাদের নাচের পারফরম্যান্স আমরা কি দেখতে পেতে চলেছি? রোমান্টিক
অবভিয়াসলি আমি নিজেই জানি না এখনো কি আছে।
নাচ এসব তো বলেনি, আকাশের মুখে দেখতে পাচ্ছি পেছন থেকে হঠাৎ করে পপ ইন করেছে।
হ্যাঁ,
আহ,
আছে কি সব পারফরমেন্সেস আছে জানি না, তো আমরা ফ্লোরে গেলে তবে বুঝতে পারবো কি আছে না আছে।
এলা গোড়া থেকে ভেঙে আজকে গৌরব সোলাঙ্কি মুডে,
আজকে এলা গোড়াকে রোমান্টিক লুক কি দেখা যাবে তাদের জায়গায়?
সবই কি বলে দেবো? তোমরা কি কিছুই দেখবে না গো? হ্যাঁ, সব
গৌরব সোলাঙ্কি মুডে আমরা দেখতে পেতে চলেছি।
না, এলাগোড়া হিসেবেই তো আমরা এখানে এসেছি, তো আমরা এলাগোড়া হিসেবেই
হ্যাঁ হ্যাঁ,
আমরা।
বলছি এরা এত সুইট,
ঝগড়ার মধ্যেই তো প্রেমটা থাকে আসলে লুকিয়ে।
বলছি এলা এত ভালো একটা মেয়ে, এত সুইটলি সফটলি কনভিন্স করার চেষ্টা করছে তোমাকে ভালোবাসার জন্য, তুমি কতদিনে তোমার এই মন গলবে বলো তো? তাও মনে হচ্ছে।
এবং মন বললে লোকে লোকে দেখতে চায় না। আমি যখনই বলি আমাকে একটা প্রপার একটা ডিসেন্ট ক্যারেক্টার দাও যেটা রেগে যায় না, ইয়ে করে না, না, people don't want you that, তোমাকে রেগে যেতেই হবে, তুমি কিছুতেই মেনে নিতে পারবে না।
আর এলা এদিকে মানে এই কনভিন্স করানোর এক্ষেত্রে তো মানে পারদর্শী হয়ে উঠেছে।
হ্যাঁ, আমি তো তাই দেখছি যে ঠিক আছে, আমিও চাই বেশ লম্বা চলুক এটা, এই যত ঝগড়া খুনসুটি
যতদিন মানুষ ভালোবাসবে ততদিন আমরা করে যাব।
যতদিনের ভালো লাগবে। আর আমার মনে হয় রিলেশনশিপস বা প্রেমটা এরমই হয় আর কি, মানে ঝগড়া ঝগড়া না থাকলে তো it would be so boring.
ঝগড়া করার অধিকারটা দরকার। হুম হুম।
তো আমার মনে হয় এটা তো ভালোই চলছে, আমার তো ভালোই লাগছে, ঠিক আছে।
তাহলে দর্শকদেরকে কি বলতে চাই?
এটাই বলবো, মিলন হবে কতদিনে দেখুন এভরিডে সাড়ে নটায় স্টার জলসায়।
হ্যাঁ, পনেরো তারিখ।
আর খুব স্পেশাল এপিসোডস নিয়ে আমরা আসছি, আমরা অনেকেই আসছি, অনেকগুলো আপনাদের পছন্দের সিরিয়ালের যারা আমরা আছি তারা একটা খুব দারুণ এপিসোডস নিয়ে আসছি, তো সেদিকেও চোখ রাখুন। আর স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডস আসছে, সো অনেক কিছু আছে সামনে স্টার জলসায়।
অনেক কিছু সামনে আছে।
সো আর আমরা সব কিছুতে আছি, তো it would be a fun thing, দেখুন সব এটাই বলবো।
Thank you.
Thank you, thank
Thank you.
Okay, thank.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।